বন্ধুরা, গতকাল বিকেলে প্রকৃতির রুদ্র রূপ, টানা পনেরো কুড়ি মিনিট ধরে ভয়ঙ্কর শিলাবৃষ্টি, আর তাতেই আমার ছাদের বাগান তছনছ হয়ে গেছে। এই যে এখানে দেখুন কি পরিমাণ ক্ষতি হয়েছে। একটি ছোট্ট আমের গাছ, এই গাছে নতুন পাতা বেরিয়ে আসছিল, দেখুন পাতাগুলোর অবস্থা একদম থেতলে দিয়েছে। গাছে এই সময় আম এবং লেবুর গুটি সেট হচ্ছে। আমের কিছু গুটি আকারে বড় হয়েছে, দেখুন সেই গুটিগুলোর অবস্থা। একটি ছোট্ট বারো মাসি কাটিমন আমের গাছ, দেখুন পাতাগুলোর অবস্থা, পাতাগুলোকে একদম থেতলে দিয়েছে। আর এইখানে দেখুন আমের অবস্থা, আমগুলোর কালো কালো দাগ হয়ে গেছে। এই যে এখানে দেখুন লেবুর গুটি ঝরে পড়েছে, এছাড়া লেবু ডালগুলোকে ভেঙে মাটিতে ফেলে দিয়েছে। ভীষণ খারাপ অবস্থা, গাছ থেকে লেবুর গুটি অসংখ্য ঝরে পড়েছে। আর শিলাবৃষ্টির এখানে চিহ্ন দেখুন, টবের মাটিতে আপনারা দেখতে পাবেন গর্ত হয়ে গেছে, বড় সাইজের শিলা, এবং পনেরো মিনিট ধরে লাগাতার এই ঘটনা চলেছে, যাতে ভয়ঙ্কর ধরনের ক্ষতি হয়েছে। ফুল গাছগুলোর অবস্থাও খুবই খারাপ, ড্রাগন গাছের কচি ডালগুলোকে থেতলে দিয়েছে। তো বন্ধুরা, এই সময় আমরা জানি যে শিলাবৃষ্টি হয়, মূলত গরমের সময় এই শিলাবৃষ্টির সমস্যা আমরা দেখতে পাই, আর এটা যে কোনো জায়গায় যে কোনো সময় হতে পারে। আর এই সময়টা অত্যন্ত ক্রুশিয়াল সময়, বিশেষ করে ছোট ছোট আমের গুটি বা লেবুর গুটি এখন সেট হচ্ছে, আর এই অবস্থায় শিলাবৃষ্টি মানে একজন বাগানির কাছে মাথায় বজ্রপাতের মতো অবস্থা হয়। সেই অবস্থাও আমার হয়েছে। এখন এই প্রকৃতির উপরে তো আমরা কিছু করতে পারবো না, এটা ঘটবেই, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে শিলাবৃষ্টির সাথে সাথেই আমরা কি ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে পারি, গাছে যে ফলগুলো আছে সেই ফলগুলো যাতে থেকে যায়, গাছের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা যাতে গাছ রিকভারি করতে পারে, সেই সম্পর্কেই আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, এই সময় আমরা কি কাজ করব, আর এই ঘটনা আপনাদের এলাকাতেও হতে পারে, যে কোনো সময় হতে পারে। শিলাবৃষ্টির পরের দিনেই আপনাদের গাছে প্রয়োগ করতে হবে ছত্রাকনাশক। আর এক্ষেত্রে আপনারা যে ছত্রাকনাশকটা প্রয়োগ করবেন সেটা আপনাদের দেখাই। আপনারা সাফ ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন।
এর মধ্যে কার্বানডিজম এবং ম্যানকোজেব আছে, অর্থাৎ সিস্টেমিক এবং কন্ট্যাক্ট বেস ফাঙ্গিসাইড। এর পরিবর্তে আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন, কোনো একটা ভালো ছত্রাকনাশক যার মধ্যে সিস্টেমিক এবং তার সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট উভয় গুণে রয়েছে, সেরকম ফাঙ্গিসাইড আপনাদের এখানে ব্যবহার করতে হবে। প্রতি লিটার জলে দু গ্রাম সাফ ফাঙ্গিসাইড রিডোমিল গোল্ড আপনারা ব্যবহার করতে পারেন, বা আপনারা আরও যে সমস্ত কন্ট্যাক্ট এবং সিস্টেমিক বেসের যে ফাঙ্গিসাইডগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। এইভাবে সমস্ত গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। গাছে প্রতিটি ফলে ফলে স্প্রে করতে হবে, তার সঙ্গে সঙ্গে গাছের কাণ্ড জুড়ে ভালোভাবে আমাদের স্প্রে করে দিতে হবে। কাণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের ভালোভাবে সমস্ত ফলের গাছে আর ফুলের গাছে এই ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ছত্রাকনাশক স্প্রে করার তিন চার দিন পর অবশ্যই আপনারা একটা কোনো ভালো পিজিআর গাছে স্প্রে করুন। সেক্ষেত্রে আপনারা বায়োভিটা এক্স নিতে পারেন, যার মধ্যে সিউইড এক্সট্রাক্ট রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু উপকারী যে সমস্ত নিউট্রিয়েন্টগুলো বায়োভিটা এক্সের মধ্যে রয়েছে। বায়োভিটা এক্সের পরিবর্তে আপনারা সাগরিকা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে দুই এম এল করে সকালের দিকে স্প্রে করবেন, ছত্রাকনাশকটাও সকালের দিকে স্প্রে করবেন। এইভাবে এই দুটি কাজ আপনাদের করতে হবে, তবেই আপনারা আপনাদের গাছের ফলগুলো বাঁচাতে পারবেন, গাছের স্বাস্থ্য ঠিক থাকবে। গাছের কাণ্ডের ক্ষতি মেরামত করতে আপনারা আম এবং লেবু গাছে এই সময় বোর্দো পেস্ট তৈরি করে তার প্রলেপ লাগিয়ে দিন। এটা চুন এবং তুঁতের একটা মিশ্রণ, এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আর আপনাদের কাছে যদি তুঁতে না থাকে সেক্ষেত্রে আপনারা শুধু চুন দিয়ে সমগ্র কাণ্ডে প্রলেপ একটা দিয়ে দিন, তাতেও কাজ হবে। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত ছাদবাগানি বন্ধু আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের একটু উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী কোনো এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।